তাহলে কি নাম রাখলো? বড়জনের নাম রাখলেন কি? রাম। রাম অর্থাৎ বলরাম। যশোমতীর সন্তানের নাম কি রাখলো? এক হচ্ছে কৃষ্ণ, আর এক হচ্ছে বাসুদেব। না? তাহলে এখন শোনো, বাসুদেব নামের ব্যাপত্তি বলি তার ত্রিলোকের মধ্য হয় বসতি যাহার, অথবা যাহাতে বসে ত্রিভুবন জন, বাসুদেব নাম তার সেই সে কারণ। কি? বাসুদেব নামে ব্যৎপত্তি বলি তার, ত্রিলোকের মধ্যে হয় বসতি তাহার। কারণ স্বর্গমর্ত্য পাতালের মধ্যেই একজনই হচ্ছেন কে? বাসুদেব। স্বর্গমর্ত্য পাতালের মধ্যে একজনেই ভূপতি, উনি জগৎস্বামী, উনি জগতের পতি, একমাত্র হচ্ছেন বসুদেব। তার জন্য ওনার নাম ত্রিভুবন জন, বসুদেব নাম তার সেই হলো কারণ। এই ত্রিভুবনের জন্য উনি পালনকর্তা, যার জন্য ওনার নাম কি দেওয়া হলো? বাসুদেব। এই মতো বলি নন্দ ঘোষের শান্তিল, শুনি নন্দ গর্গপদে প্রণাম করিল। মুনিকরণে নামকরণ হল সমাপ্ত, সম্প্রতি কর হে নন্দ কর্ম দক্ষিণাস্ত। ঠিক আছে, নামকরণ সময় সমাপ্তি হয়ে গেল, এখন কি করো? দান দক্ষিণা করো। কি গুরু বৈষ্ণব বাড়িতে আসলে দক্ষিণা দিতে হয়, দিতে হয় কি না? তখন কি বলছে, তুমি এখন দক্ষিণা করো। মুনি কাছে কহিলেন রামকৃষ্ণ দোহে, দক্ষিণা আনিতে নন্দ প্রবেশিলা গৃহে। এই কথা শুনে নন্দরাজ গৃহে গেল দক্ষিণা আনার জন্য। সেই কালে মুনিবর অবসর পেয়ে রামকৃষ্ণ প্রণমিল অবনত হয়ে। হরে কৃষ্ণ, জয় রাধে। গর্গমুনি জানতে পারলেন উনি কে, গর্গমুনি জানতে পারলেন এরা দুইজন কে, কিন্তু তাদেরকে প্রণামটা করবে কি করে? বাবা মার সামনে তো প্রণাম করতে পারে না, কারণ উনি জানতে পারছে ত্রিলোকের স্বামী, ত্রিভুবনের স্বামী এরা দুইজন, কিন্তু ওনাদেরকে প্রণামটা আমি কি করে করব বাবা মার সামনে? ছোট্ট বালককে যদি একজন গুরুদেব এসে প্রণাম করে তখন তারা একটু কেমন হবে না? যখন নন্দ মহারাজ এরা সবাই যখন দক্ষিণার জন্য চলে গেল, ফাঁকা সময় রাম কানাইকে তারা গর্গমুনি প্রণাম করলেন। হ্যাঁ, গর্গমুনি প্রণাম করলেন।
ষোলো হাতে কৃষ্ণের কহেন মুনিবরে, নিবেদন করি কিছু শুন গদাধর। নন্দ ঘোষ আমারে দক্ষিণা দিবে ধন, সে ধনে আমার নাহি কোনো প্রয়োজন। হে প্রভু,
ফোন আমি কাম একটা করতেছি তো।
তোমার কাছে আমি নিবেদন করছি,
কালকে ক্লাস আছে, আমার ক্রম দিতে লাগবো তো।
তোমার কাছে আমি নিবেদন করছি প্রভু, আমাকে নন্দ মহারাজ কি ধন দেবে, কি দক্ষিণা দেবে? যে ধন আমি পেয়েছি, যে ধন আমি পেয়েছি, হ্যাঁ, আর অন্য ধনের কি দরকার?
না, কালকে আমার ক্লাস আছে সকালবেলা।
কি
মোবাইলটা তো কম একটা বিলাতে সাবমিট করতে লাগে।
দরকার আছে?